এবার তিন দিনের যুদ্ধবিরতির ঘোষণা দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. তবে কি এবার ইউক্রেনে শান্তি ফিরবে, নাকি Putin এর রয়েছে অন্য কোনো উদ্দেশ্য? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin ইউক্রেনে তিন দিনের যুদ্ধবিরতি ঘোষণা করেছেন। আঠাশে এপ্রিল দেওয়া এক ঘোষণায় জানানো হয়েছে, যুদ্ধবিরতি এখনই কার্যকর হচ্ছে না, আট, নয় ও দশই মে কার্যকর হবে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন ও মিত্রবাহিনীর বিজয়ের আশিতম বার্ষিকী উপলক্ষে এ সিদ্ধান্ত নিয়েছে ক্রেমলিন। এক বিবৃতিতে ক্রেমলিন বলেছে, মানবিক বিবেচনায় এ যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইউক্রেনকেও এ বিরতি মেনে চলার আহ্বান জানানো হয়েছে। ইউক্রেন এই প্রস্তাবের ব্যাপারে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইউক্রেন যদি যুদ্ধবিরতি না মানে তাহলে রুশ বাহিনী পর্যাপ্ত ও কার্যকর ব্যবস্থা নেবে। পাশাপাশি রাশিয়া আবারও জানিয়েছে, পূর্ব শর্ত ছাড়া তারা শান্তি আলোচনায় বসতে প্রস্তুত। এর আগে গত সপ্তাহে ইস্টার সানডে উপলক্ষে ত্রিশ ঘন্টার একটি যুদ্ধবিরতি ঘোষণা করেছিল রাশিয়া। দুই হাজার চব্বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক আগ্রাসন শুরু করে রাশিয়া। বেশ কিছু এলাকা দখল করে নিয়েছে রুশ বাহিনী। চলতি বছর জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে এ যুদ্ধ থামাতে উদ্যোগ নেওয়ার কথা বলেন। ইতিমধ্যে দুই পক্ষের সঙ্গেই কথা বলেছে ট্রাম্প প্রশাসন, তবে এখনও কোনো সমাধানে পৌঁছানো সম্ভব হয়নি। Shahida Ruby, my TV.